আমরাই ভারত হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিতে কেরলের চিরামান মসজিদ 1400 বছর বয়সী মসজিদের আমরাই ভারত বর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিতে গুজরাটের 13 বছরের মসজিদ 1300 বছরের মসজিদ আমরা ভারত বর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিতে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরুতুল কবরস্থানগুলো এগুলোর মূল লক্ষ্য কি এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া মুসলমানদের ঘরে কি করা মুসলমানদের ঘরে এই জায়গায় নিজেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি যেটা প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ পাঁচশো বছরে আপনার এলাকার তিনশো বছরে সাই মসজিদ প্রমাণ দিচ্ছে এই বসির হাটে তিনশো বছর ধরে মুসলমান আছে মসজিদটা প্রমাণ দিচ্ছে আমি আপনাকে জাগাতে এসেছি আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে আমি দশ বছর ধরে আমার কমকে জাগাচ্ছি যে কম জাগো কম সরযন্ত্রનો চলছে সেই সরযন্ত্রের মূল কথা হলো দুটো ভারতে ইসলাম রাখবো না আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে 14 দিন 15 দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয় সেখানে সমস্যাকে আপত্তি করে না আপনার 5 মিনিটের আযানের বিরুদ্ধে অনেক বড় স্থালী সেদিকে চলে গেছে সব থেকে বেশি গরুর গোস্ত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে সেখানে বড় বড় কোম্পানি আছে যে কোম্পানির মালিক সব অমুসলিম সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না মুসলমান তোমার ঘরে গরুর গোস্ত আছে কি নাই পরের কথা তোমাকে গোহত্যার নামে গো ভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে তুমি কি বুঝতে পারছো না আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়াই পড়েতে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় প্রস্তাব করা হচ্ছে তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি কি এখনো বুঝতে পারছো না তোমার ভারতবর্ষের এই বন্ধ আকাই পুরে রেল স্টেশনে দুজন অমুস ভারতের ইন্নে কি পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবাদ চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়লো তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে তুমি কি বুঝতে পারছ না যে তোমাদের বিরুদ্ধে যারাই সরলন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে যারা করেছিল তাকে এম এল টিকিট দেওয়া হয়েছিল তোমরা কি বুঝতে পারছ না আমরা তো আমি রাত এই দশ বছর ধরে জাগাচ্ছি বড় দুঃখ সাথে বলছি আমার কম তুমি যদি বাঁচতে নাও চাও তোমার এই ছোট্ট ফুটফুটে বাচ্চা ছেলেটা বাচ্চা মেয়েটা কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে তুমি তার কথা একটু ভাববে না তার ভবিষ্যৎটা কি ভাববে না সে আগামী দিন স্কুলে যাবে মুসলমান হওয়ার কারণে রেপ হবে যারা রেপ করবে কাশ্মীরে যেমন আশি ভাগের রেপ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে কবে বুঝবে আমার এই পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না তুফান দেখলে হবে না রোদ দেখলে হবে না শীত দেখলে হবে না পুলিশের বুলেটর গুলি দেখলে হবে না কামান দেখলে হবে না কোন সরকার বলবে যে আমি ফিরুজি হয়ে যাব ওটা দেখলে হবে না তোমাকে দেখতে হবে তোমার সৃষ্টি কর্তা রাজি তোমাকে সেই পথে চলা দরকার তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায় সেই পথে তোমাকে চলতে হবে তোমাকে দেখতে হবে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয় ওই যুদ্ধটাও তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে রাজ্য সরকার যদি বলে তোমার দুশ্মন হয়ে গেছি তার বিরুদ্ধেও তোমাকে থাকে তুমি একটা ময়া তুমি বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার মতো সমাজে কি পতঙ্গ থেকে আমার কমের কি ক্ষতি হচ্ছে শোনো তুমি তিন সাপের রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে তো ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না তোমাকে গরিব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মতুয়া শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসকদের চাটুকারি করাতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসভ্য থাকার থেকে এ সমাজ তোমাকে থেকে মুক্ত হওয়াটাই ভালো আজ বড় দুঃখের সাথে গুটি কতক কথা বলছি সবাই বলেছে আমি হয়তো বলতে পারবো কি জানি না কারণ আপনাদের সেই মন মানসিকতা এখনো আছে কি আমি জানি না কিন্তু আমি এতটুকু বলবো আমার কেন্দ্রে যে সরকার বসেছে আমার দেশে আপনারা মাথার মধ্যে নেন এই সরকার আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি করছে এই সরকার এ সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে এই সরকার আমার দেশের এয়ারপোর্ট রেল সবকিছু বিক্রি করে দিয়েছে আজকের এই অকাপ কালা কানুন মনে রাখবেন এখানে আরো একটা কথা বলে দিই এটা শুধু মুসলমানদের একার লড়াইয়ের বিষয় নয় যেমন ইসলামিক সম্পদের উপরে আঘাত দিয়েছে কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে সর্বপ্রথম যার উপরে আঘাত দিয়েছে ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের উপর আঘাত দিয়েছে শুধু আমরা মুসলমান কথা বলবো তারা এই অসাবের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালাকানুন তৈরি করেছে সেটা তো সংবিধান বিরোধী আইন তাহলে সংবিধান তো পুরো ভারতবাসী তাই হিন্দু

কেন সংবিধানকে মিটাতে চাইছেন তার বিরুদ্ধে গিয়ে আপনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন কথা বলছেন না এটা আমাদের সেকুলার দরদিগুলোকে বলা দরকার আছে না না আমাদের তো বন্ধু চিনা দরকার আমাদের তো আপন চিনা দরকার আমাদের তো दुश्मन চিনা দরকার বামপন্থ যদি আশাবের বিরুদ্ধে না বলতে চায় না বলিয়ে দাও কিন্তু বামপন্থ তো তার উচিত নাই বলতে না চাই কিন্তু সংবিধান বিরোধী আইন হয়েছে এই সংবিধান বিরোধী করলো কেন এর জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করা দরকার আছে না নাই আজকে টিএমসি সে যদি আমার মধ্য দিয়ে বলতে দরকার ছিল কেন্দ্রের অপরাধ সরকার আমার সংবিধানের বিরুদ্ধে গেছে এই কেস করা দরকার আছে না কিন্তু মনে রাখবেন রসুলের মাথা আলাদা হতে পারে সবার পিছন এক জায়গায় আছে তাই সংবিধান বিরোধী হচ্ছে হচ্ছে যা কিন্তু শেষ করছে তো মুসলমানদের অথে মোচকে একটু হেসে চুপ থাকে মুচকে একটু হেসে চুপ থাকো রকম একটা জায়গায় যদি আপনারা এই অকাপ কালা কানুনকে বাতিল করতে না পারে আপনাদের জন্য একটা আইন অভেবাই আছে একটু আগে থেকে শুনিয়ে দিচ্ছি দু হাজার আজ থেকে দশ বছর আগে যা বলেছিলাম আইনকে আমরা কৃষক বন্ধুদের মতো বাতিল করতে না পারি তাহলে আজকে আমাদের জন্য একটা আইন অপেক্ষা করছে ওই আইনটার নাম হল ইউসিসি ইউনিফরম সিভিল কোড অলরেডি আমার ভারতবর্ষ ভারতবর্ষের উত্তরাখণ্ডে চালু হয়ে গেছে ওই উত্তরাখণ্ডের মুসলমানরা তারা তাদের ইসলামী কালচার ইসলামী রীতিনীতি ইসলামী আদর্শ অনুযায়ী তারা জীবন ব্যবস্থা পরিচালনা করতে পারছে না ওটা পুরো ভারতবর্ষে লাগু হবে আজকে মসজিদের বিরুদ্ধে গেছে কাল আপনি ভাববেন মসজিদ যদি না থাকে ঘরে নামাজ পড়ে লব আইন হবে ঘরেও নামাজ পড়তে পারবেন না আজকে আপনি ভাববেন মাদ্রাসা যদি চলে যায় চলে যাক আমরা ছোট ছোট করে নিজের জায়গায় কোরআন হাদিস শিখে নেব আগামী দিন বলবে ভারতবর্ষে কোরআন চলবে না আগামী দিন বলবে ভারতবর্ষে ইসলাম চলবে না আগামী দিন বলবে আপনার দিন অনুযায়ী চলতে পারবেন না ওই আইন ওরা তৈরি করবে ওরা সংখ্যা গরিষ্ঠ আছে সংখ্যা গরিষ্ঠ দিয়ে করে নেবে ওয়াকাফ কালা কানুন করে শুধু টেস্ট করে দেখছে মুসলমান না আমাদের খরিদ্দার হয়ে গেছে আমার কথা মাইকে বুঝতে পারছে আমাদেরকে তো কিনে নিয়েছে এগুলো করে করে মাঝে মাঝে টেস্ট করে দেখছে কতজন পক্ষে আছে আর কতজন গোলামি কি বলে বিরুদ্ধে গেছে আর কতজন আমাদের গোলামি স্বীকার করেছে এগুলো তো টেস্ট করে দেখছে তো ভাই আমার দুঃখের সাথে একটা কথা বলি প্যালেস্টাইনের বুকে একজন ইমাম সাহেব একটা খুদবা দিয়েছিলেন খা জুম্মার দিনে কি দেড় দু মিনিটের খোদবা হয় কিন্তু ইমাম সাহেব খোদবা দিয়েছিলেন কি খুদবা যে জাতান যে জাত চল্লিশ হাজার নিজেদের বাচ্চার মৃত্যু দেখে যে জাতি আশি নব্বই মুসলমানের ক্ষতিগ্রস্ত ইঞ্জোর দেখে যে জাতি কুড়ি লক্ষ মুসলমানের ঘর দেখে আজো পরিবর্তন হল না ওই জাতিকে আমি ইমাম খোদ দিয়ে পরিবর্তন করতে পারবো না বলে নামাজ শুরু করেছিল আজকে আমিও বলছি

মনে হয় আর সম্ভব হচ্ছে না তবে হ্যাঁ পরিবর্তন হবে তো বটে কবে হবে যেদিন এ জাতির সংখ্যাটা কমে যাবে কেন ইতিহাস বলছে যতদিন আমাদের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা ছিল আমরা সংখ্যা অনেক ছিলাম আমাদের মধ্যে হাজারো দলে বিভক্ত হয়ে গেছি আমরা এই হাজারো দলে বিভক্ত হয়ে যে এক একজন এক এক দিকে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে তাই আমরা ইচ্ছা থাকলেও উপায় আমাদের নাই তাই আমি কথা সংক্ষেপ করছি কেন আবার পানি আসছে হয়তো আব্বাস দিকে ভিজে শরীর খারাপ হয় হোক আপনাদের ভিজে হয়তো শরীর খারাপ হতে পারে আপনাদের জীবন আমার জীবনের থেকে হয়তো অনেক মূল্যবান তাই আপনারা ভিজতে চাইবেন না তাই আমি সংক্ষেপ করে এতটুকু বলি এই অকা কালা কানুনকে যদি সত্যি আমরা পরিবর্তন করতে চাই তাহলে নম্বর অন হলো যে কথা প্রথমে আসলো কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে কৃষকদের সংখ্যা মাত্র টু कतो बढ़

আন্দোলনে বুলেটের গুলি কেন্দ্র সরকার চালিয়েছে তাদের আন্দোলনে যে নিজের পাশে অনেক ভাই খুন হয়ে গেছে রক্ত যা লাশ পড়ে গেছে এত কিছু দেখার পরও তারা মাসকে মাস আন্দোলন চালিয়েছে তাদের একটাই কথা ছিল কি সকালা কানুন বাতিল করতে হবে যদি আগামী দিন আমরা এই বর্ষার দিনে যদি আন্দোলন করতে শুরু করি এই আন্দোলন যদি আমরাও বলি আগামীতে রোদ আসলো হবে রাত আসলো হবে দিন আসলো হবে ঝড় আসলো হবে তুফান আসলো হবে পুলিশের লাঠি চললো হবে গুলি চললো হবে পঞ্জ চললো হবে একদিন আন্দোলন যদি আমরা বন্ধ করব না চালিয়ে যাব চালিয়ে যাব তাতে আমাদের কে রাস্তায় খেতে হবে রাস্তায় ঘুমতে হবে রাস্তায় বস্তাতে হবে আমি কথা দিচ্ছি কিদেরে অপরাধ দীতু অবশ্যই আইনকে বাতিল করতে বাধ্য হবে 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 চ্যালেঞ্জে যাচ্ছে হবে কিন্তু আমরা যদি পানিতে ঘরে চলে যাই রোদে যদি ছাতে যায় রাতে যদি ঘুমিয়ে যায় খাবার জন্য যদি তাহালে হয়ে যায় তাহলে মনে রাখবেন আগামী নতুন প্রজন্ম আমাদের বাচ্চারা জন্ম নেবে হয়তো ঠিকই কিন্তু মুখে পুবা হবে চোখ থাকতেও কানা হবে কান থাকতেও কালা হবে এবং তারা হবে এই দেশেরই পুঁজিপতিদের শুধুমাত্র চাকর গোলাম এছাড়া আর কিছু নয় আর আমাদের বেটিরা যদি এইভাবে আমরা জীবনযাপন করি মনে রাখবেন আগামী এই সমাজের বনিধনী পুঁজিপতিদের শুধুমাত্র ভাষা খারাপ লাগলো বলতে বাধ্য হচ্ছে রাতের ভোগের পাত্রী ছাড়া দ্বিতীয় কিচ্ছু হবে না হ্যাঁ বিগত দিন বলেছি আজকে ঘটছে আজ বলছে আগামী দিন ঘটবে যদি আমরা জীবনের ধারা পরিবর্তন না করি আরে আপনার পাশে সংবিধান আছে

কিন্তু স্বাধীন হয়ে গেছে সাতাত্তর বছর চলে গেছে আবার নতুন করেই দেশবাসীকে দেশেরই একদল অংশ মানুষ পুঁজিপতিদের ঘরে সামনে রেখে সেদিন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খুশি করার জন্য আমাদের গোলামত হয়েছিল আজকেও একদল পুঁজিপতিকে সামনে রেখে পুরো দেশটা তাদেরকে বিক্রি করে দিচ্ছে অথএব এই জায়গায় আরেকটা কথা মনে পড়েছে একটু বলে দিয়েছি এই যে পালগাঁও হামলা হয়েছে এই হামলা অত্যন্ত দুঃখজনক অত্যন্ত নিন্দনীয় এই হামলার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে যেমন একটা রহস্য হচ্ছে বর্ডারে লাগোয়া কোন বাড়ি ঘর কোন কোম্পানি কাউকে জমি দেওয়া যাবে না এটা আমাদের দেশের আইন কিন্তু আজকে বর্ডারে লাগোয়া সব জায়গাতে আমাদের দেশের আদানি আম্মানির ঘরে জমি দিয়ে দেওয়া হচ্ছে খুব ভালো ধরে বোঝে আজকে পলগা হামলা এর পিছনে অনেক রহস্য সেই রহস্যের মধ্যে একটা রহস্য হলো এটা যেখানে দৈনিক তিন চার হাজার পুলিশ যায় সেখানে একটা কোন বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন এই রহস্যের মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে তার মধ্যে আরো একটা হলো এটা তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো অস্ত্র হাতে নিয়ে মারলো আবার চলে গেল এ ধরতে পারলো না কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যায়নি

বেশি কাজ করছে কেন্দ্র দলের কেন যতগুলো ধরা সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে যারা পাকিস্তানকে খবর দিচ্ছে এই জায়গাতে অনেকে ডাউট করছে যারা হামলা করেছে তারা মূলত কারা এই যারা বসে আছে। তাদের মধ্যে থেকে কেউ যে হামলা তো কারণ ইতিহাস বলছে রাজনীতির জন্য দুশ্চরিত্রের মানুষেরা নিজেদের পরিবার সন্তানকেও খুন করেছে তাই রাজনীতির জন্য গদি বাঁচাবার জন্য